Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর আজকে ষষ্ঠী। তো সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন রইল। তো এই যে আমাদের দুর্গা মা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের বাবার বাড়ি। তো আমি যাইনি ওখানে, তো ভিডিওটা আমাকে করে পাঠিয়েছে। আর আমি এখনও পুজো দেখতে যাইনি, কালকে সপ্তমী, তো কাল থেকে শুরু করব ভাবছি। শরীরটা ভালো নেই খুব একটা, তো সেই জন্য। তো এখানে দেখো কি সুন্দর লাগছে মা দুর্গাকে দেখতে। আর মা দুর্গা আমার খুবই প্রিয় একটা ঠাকুর, ভীষণ ভালো লাগে। আর পুজো শুরু মানেই শেষ, আসছে আসছে একটা যেমন আনন্দ, কিন্তু শুরু হলেই তো শেষ। সেই জন্যই ভাবছি এই যে আজকে ষষ্ঠী, কালকে দেখো সপ্তমী হয়েও যাবে। তো এই যে সব ঠাকুরগুলো কত সুন্দর করে বানিয়েছে দেখেছো। তো হয়ে গেল। তারপরে আজকের মানে সকালে কি খেলাম সেটা। তো এই যে দেখো সকালে ব্রেকফাস্টে রুটি, আলু ভাজা আর ডিম ভাজা করেছিলাম। আর দুপুরে একদমই বেশি কিছু করিনি, শুধু মাছ দিয়ে আর গাঠি দিয়ে ঝোল করেছি আর পটল ভাজা করেছিলাম। তো এই যে নন্দিনী খাচ্ছে, আর এখানে আমরাও খেতে শুরু করব। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে তো বিকেলবেলা তো চলে গেছিলাম মসলন্দপুরে। ভাবছিলাম নন্দিনীর চুলটা একটু মানে কাটতে হবে, কারণ ওর চুলটা না অনেক বড় হয়ে গেছে, আমার চুল থেকেও মানে আমার চুলের থেকেও বড় হয়ে গেছে। তো এই যে স্টেশনে নেমেছি, নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি বান্ধবীর পার্লারের দিকে। তো এই যে বান্ধবীর পার্লারে চলে এসেছি। দেখো নন্দিনীর চুলের খোপাটা দেখেছো কত বড়, মানে আমার থেকে অনেক বড় চুল। তো সেই জন্য চলে এলাম কাটতে। তো এই যে দেখো কত বড় দেখেছো তো, এই যে তো আমার চুলও কিন্তু এতটাই বড়। তো এখন চুল কাটা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখো কিন্তু পুরোটা, ঠিক আছে? অনেক দিন পরে যেহেতু ভিডিওটা দিলাম, আর আজকে ষষ্ঠীর দিন, এখন এডিট করছি। রাত কটা বাজে, 10:30 11টা বাজে। তো ভাবছি আজকেই ভিডিওটা ছাড়তে হবে, যেহেতু আজকে ষষ্ঠী। কালকে যদি আবার যাই সপ্তমীতে, তো কালকে আবার নতুন ভিডিও দিতে পারবো। তো তারপরে দেখো চুলটা কেটেছে, কত সুন্দর হয়েছে এবার কাটাটা। তো এবার একটু দেখতে সুন্দর লাগবে। কারণ এই চুল থাকলে কি হয় বলো তো, স্কুলে যাওয়ার সময় আঁচড়াতে মানে অনেক কষ্ট হয়ে যায়, আর ও এমনিও চুল আঁচড়াতেই চায় না, তো সেই জন্য একটু ছোট ছোট করে নিলাম। তো এবার একটু তাড়াতাড়ি সুবিধা হবে চুলটা বাঁধতে। তো উঁচু করে একটা গার্ডার দিয়ে বেঁধে দেবো। আর আগে তো খোপা করতে হতো, আর ওর গরমও লাগতো ভীষণ, আর ওর চুল গোছে অনেক মানে বেশি। তো দেখো চুলটা কাটা হচ্ছে, হয়ে গেছে, এবার একটু স্ট্রেইট করছে। কত সুন্দর নন্দিনী চুপচাপ বসে বসে আছে, মনে হচ্ছে কি এই প্রথমবার, মনে হচ্ছে কি এটাই প্রথমবার ও পার্লারে এসেছে চুল কাটতে। আর আগে তো কোনো দিন ছোট চুল ছিল, ওই জন্য স্যালনেই কাটতো। তারপরে দেখো কাটা হয়ে গেছে, এবার নন্দিনীর লুকটা দেখো। হ্যাঁ, ভিডিও করব, ও লজ্জা পাচ্ছে। তো ভালো সুন্দর হয়েছে দেখতে। আর তারপরে তো চলে গেছিলাম কোথায় বলো তো, এটা সিনেমা হলে, জ্যোতি সিনেমা হলে সিনেমা দেখতে। তো এই যে এখানে হচ্ছে কি সিনেমা তোমরা বলো, এটা হচ্ছে রঘু ডাকাত। তো এই সিনেমাটা তো মানে ভীষণ সুন্দর আর নতুন বেরিয়েছে, তো বেশ ভালোই লাগছিল সিনেমাটা দেখতে। তো বসে বসে সিনেমা দেখছিলাম, আর নন্দিনী তো এক জায়গায় বসে দেখার মানুষ নাই, দেখো সামনে চলে গেছে, একদম সামনে দাঁড়িয়ে আছে। তারপরে রাতের বেলায় বাড়িতে এসেছি, এবার এসে ওর বাবা নিয়ে এসেছে রুটি কিনে নিয়ে এসেছে, আর ওকে নিয়ে গেছিল মেলায়। লাবাবু কি লাবাবু লাবাবু লাবাবু, সেই লাবাবু পুতুল কিনে নিয়ে এসেছে। মানে সারাক্ষণ দেখবে ইউটিউবে খুব ভাইরাল এই পুতুলগুলো, লাবাবু। তো এই পুতুলটার জন্য নন্দিনী কবে থেকে মানে কেনার জন্য পাগল পুরো। তো আজকে অনেক খুশি হয়েছে, মেলা থেকে, মেলা থেকে না বাজার থেকেই কিনে নিয়ে এসেছে লাবাবু। লাবাবু কিনে আজকে ও মানে ভীষণ খুশি। আর একটা এই যে কি পেনের মতো, এটা কিনে নিয়ে এসেছে। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাই। আর আমি শুনেছি এই লাবাবু নাকি ভীষণ একটা ভয়ঙ্কর পুতুল, জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো লাবাবুটা কেমন। তো আমি শুনেছিলাম এই লাবাবু নাকি ভূত হয়ে যায়, এর মধ্যে আত্মা আছে, জানি না। এ সমস্ত মানে ইউটিউবেই ভাইরাল হওয়ার জন্য হয়তো বলে। তো পুতুলগুলো দেখো, চোখ দুটো দেখলেই কেমন ভয় লাগে।
তো যাই হোক, নন্দিনীর মানে যত আবদার ওর বাবা ওকে পূরণ করে দেয়, কারণ মোটামুটি যা চায় সাথে সাথে সেটাই পেয়ে যায়। তো যাই হোক, নন্দিনীর খুশি আমাদের খুশি। তারপরে তো এই যে দেখো, এটা বলে কি বলে যেন ভুলে গেলাম। আর সাথে নিয়ে এসেছিল বিরিয়ানি নন্দিনীর জন্য। তো নন্দিনী বিরিয়ানি খাবে আর আমরা খাবো রুটি। আর ওখানে কি বললাম আমি নিজেই ভুলে গেছি ওটার নামটা কি। তো যাই হোক, পরে মনে পড়লে আবার বলছি। আর এটা আর একদিনের ভিডিও ছিল, পরের দিন, ঠিক আছে, পঞ্চমী আর ষষ্ঠী দুই দিনের মিলে। তো এখানে দেখো ফুচকা নিয়ে এসেছিল, তারপরে ফুচকা খাওয়া হলো। আর এবার আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীর দিন নন্দিনী যায়নি, তোর বাবা গেছিলো। এই দেখো 3 প্যাকেট তোমার মোমো নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে, ওটার নামই ভুলে যাচ্ছি আমি বারবার। তো এখানে এই যে প্লেটে সাজিয়েছি। তো এখন চিকেন মোমো খাবো। কার কার খেতে চিকেন মোমো ভালো লাগে অবশ্যই বলো। আর তোমরা সবাই পুজোতে অনেক অনেক মজা করো, আর আমিও অবশ্যই মজা করব, কিন্তু জানি না কবে যাব। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের রাতের ডিনারে এখন প্রতিদিনই থাকছে, ঠিক আছে। তো এটার নাম জানলে তোমরা অবশ্যই বলো। এই যে খেতে বসে পড়েছি। ও, নামটা আমার মনে পড়ে গেছে, রুটি আর তড়কা। আর তড়কাটা না আমি অনেক অনেক দিন বলতে মানে আমি প্রথমেই খাচ্ছি, মানে খুব সুন্দর লাগে তড়কাটা খেতে। তো চলো, চলে এসেছি ভিডিওটা শেষ করতে। আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, তো সবাই পুরো ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো আবার কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।